2026 আসছে। আজকের পৃথিবীতে সফল হতে গেলে শুধুমাত্র হার্ডওয়ার্কই এনাফ না, প্রয়োগ করতে হবে সঠিক কৌশল অথবা Strategy. সো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Sun Tzu-এর উপদেশ বা কৌশলগুলো কাজে লাগিয়ে 2026-এ আমরা সফল হতে পারি। Sun Tzu ছিলেন প্রাচীন চীনের কিংবদন্তি সামরিক কৌশলবিদ এবং the art of ওয়ারের লেখক। যুদ্ধ, নেতৃত্ব এবং কৌশল নিয়ে তার শিক্ষাগুলো আজও ব্যবসা, জীবন ও ব্যক্তিগত উন্নয়নে ব্যবহৃত হয়। চিন্তা, শৃঙ্খলা এবং পরিকল্পনার শক্তিতে বিশ্বাসী Sun Tzu মানুষকে শেখান, বুদ্ধিমত্তাই সত্যিকারের জয় এনে দেয়। মূল বক্তব্যের শুরুতে আগে একটু জেনে নেই Strategy বলতে আসলে কি বোঝায়। খুব সহজভাবে বলতে গেলে কোনো লক্ষ্য অর্জনের জন্য আগে থেকেই চিন্তাভাবনা করে তৈরি করা বুদ্ধিমান পরিকল্পনা হলো Strategy. তাহলে এবার শোনা যাক Sun Tzu-এর Strategy সম্পর্কিত কিছু উক্তি, যা প্রয়োগ করে আমরা আমাদের লাইফে সফল হতে পারব। যুদ্ধের সর্বোচ্চ শিল্প হলো লড়াই না করে শত্রুকে পরাস্ত করা। এখন এখানে শুধু যুদ্ধ বলতে যদি আমরা দুটি দেশের মধ্যে অস্ত্র নিয়ে যুদ্ধ মনে করি তাহলে ভুল হবে। এভরিডে লাইফে আমরা কত কিছু নিয়েই না যুদ্ধ করি। ইভেন একটা প্রমোশন পাওয়ার জন্য আমাদের অনেক কম্পিটিশনের সাথে লড়াই করতে হয়, তাই না? সুতরাং আমরা যদি এমনভাবে যুদ্ধে জয়লাভ করতে পারি যেখানে শত্রুর সাথে আমার সরাসরি লড়াই করতে হচ্ছে না, কারণ লড়াই হলেই যদিও আমি জিতি কিছুটা ক্ষয়ক্ষতি আমারও হবে। যদি আমরা আলোচনার মাধ্যমে জিততে পারি, যদি আমরা এক্সচেঞ্জের মাধ্যমে জিততে পারি, তাহলে শত্রু যেমন পরাস্ত হবে তেমনভাবে আমারও কোনো ক্ষয়ক্ষতি হবে না। যে কারণেই Sun Tzu বলেছিলেন, যুদ্ধের সর্বোচ্চ শিল্প হলো লড়াই না করে শত্রুকে পরাস্ত করা। তুমি যদি শত্রুকে জানো এবং নিজেকেও জানো, তবে শতযুদ্ধের ফলাফলেরও ভয় নেই। এর মানে হচ্ছে নিজের সামর্থ্য এবং শত্রুর সামর্থ্য বুঝতে পারা। আমি যদি শত্রুর থেকে অনেক বেশি শক্তিশালী হই তাহলে আমি যেমন সহজে জয়লাভ করতে পারবো, আবার যদি এর উল্টোটা হয় তাহলে নিঃসন্দেহে আমার হেরে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। সুতরাং কোনো লড়াইয়ে যাবার আগে আমার নিজের সামর্থ্যকে যেমন বুঝতে হবে, তেমনি আমার শত্রুর সামর্থ্য আমার সাথে তুলনা করে বুঝতে হবে কতটুকু বেশি, কতটুকু কম, অথবা সমান সমান কিনা।
বিশৃঙ্খলার মাঝেও সুযোগ লুকিয়ে থাকে। এটা শুনতে অনেক তাত্ত্বিক মনে হচ্ছে, তাই না? তাহলে একটা রিয়েল লাইফ এবং মজার এক্সাম্পল দেই, তাহলে বুঝতে সহজ হবে। 1996 সালে ক্রিকেট বিশ্বকাপে কোকাকোলা এবং পেপসি দুটি কোম্পানি কম্পিটিশন করছিল কে অফিসিয়াল স্পন্সর হবে তা নিয়ে। কোকাকোলা জয়যুক্ত হয়, কিন্তু পেপসি এটাতে দমে না গিয়ে একটা ক্যাম্পেইন লঞ্চ করে যার মূল স্লোগান ছিল নাথিং অফিসিয়াল অ্যাবাউট it. এবং এই ক্যাম্পেইনে তারা সচিন তেন্ডুলকার, কার্টনি ওয়ালশ এবং আয়ান বিশপের মতো বিখ্যাত ক্রিকেটারদেরকে অন্তর্ভুক্ত করে। তারা তরুণদের টার্গেট করে এবং এই ক্যাম্পেইনের যে বিজ্ঞাপনগুলো ছিল তারা কোকাকোলার বিজ্ঞাপন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সেই টাইমিংয়ে প্লেস করে এবং তারা স্টেডিয়ামের ভিতরে না গিয়ে স্টেডিয়ামের বাইরে অ্যাড ক্যাম্পেইন করে নাথিং অফিসিয়াল অ্যাবাউট it. পেপসির এই অ্যাড ক্যাম্পেইন ম্যাসিভলি সফল হয়েছিল এবং তারা অত্যন্ত সফলভাবে সেলস বাড়াতে সক্ষম হয়েছিল ঠিক বিশ্বকাপের সময় অফিসিয়াল স্পন্সর না হয়েও। কখন লড়তে হবে আর কখন লড়তে হবে না, যে জানে সেই জেতে। এটার একটা সহজ উদাহরণ হতে পারে একটা পরীক্ষা। তুমি হয়তো পরীক্ষা দিতে চাচ্ছ, কিন্তু সেই পরীক্ষা দেওয়ার মতো যথার্থ প্রিপারেশন তুমি নাও নাই, তোমার যথার্থ নলেজ তুমি নাও নাই। তো সেই ক্ষেত্রে তুমি যদি পরীক্ষাটা দিতে যাও তাহলে তোমার ডেফিনেটলি আশানুরূপ ফলাফল আসবে না। তো সেই কারণেই তোমাকে জানতে হবে তুমি কখন লড়াইয়ে যাবে আর কখন যাবে না। যখন তুমি এই বিষয়টা পুরোপুরি জানতে পারবে এবং বুঝতে পারবে, তখনই তোমার জয়ের সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। কঠিন হওয়ার আগে যা করা সহজ সেটারই পরিকল্পনা করো, বড় হওয়ার আগে ছোট কাজটাই করো। আমরা সবসময় অনেক বড় কোনো পরিকল্পনা করি এবং অনেক বড় কোনো কাজ অ্যাচিভ করতে চাই, সেটা অবশ্যই ঠিক আছে, কিন্তু সেই বড় কাজে যাওয়ার আগে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো সহজ কাজগুলোর পরিকল্পনা করে আগে শেষ করা এবং আমাদের হাতে যে ছোট ছোট কাজগুলো আছে সেটাকে সম্পূর্ণ করেই বড় কাজে যাওয়া, তবেই আমরা সফল হতে পারবো। যে পরাজিত হওয়ার পথে সে রাগ দিয়ে লড়াই শুরু করে। এটা আসলে সহজেই বোঝা যায়। রাগ হচ্ছে এমন একটা অনুভূতি যা মানুষের যৌক্তিক দৃষ্টিভঙ্গিকে নষ্ট করে দেয়। এজন্য আমি যদি কোনো কিছু রাগ দিয়ে শুরু করি সেক্ষেত্রে আমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। বাতাসের মতো দ্রুত, বনের মতো সংগঠিত, আগুনের মতো আক্রমণাত্মক আর পর্বতের মতো স্থির হও। Sun Tzu এই কোটটি মূলত করেছিলেন আমাদের প্রকৃতি থেকে শিক্ষা নেয়ার জন্য। প্রকৃতির যে এলিমেন্টগুলো আছে, যেমন বাতাস, বন, আগুন, পর্বত, এদের কাছ থেকেই আমরা জীবনের কৌশলগুলো সম্বন্ধে অনেক গভীর শিক্ষা লাভ করতে পারি।
তুমি যখন শক্তিশালী তখন দুর্বল হিসেবে নিজেকে প্রকাশ করো, আর যখন দুর্বল তখন শক্তিশালী বলে নিজেকে প্রকাশ করো। এর মূল কারণ হচ্ছে তোমার নিজের শক্তি সম্বন্ধে তোমার প্রতিপক্ষকে কোনো ধরনের ধারণা না দেয়া। তুমি যদি অনেক শক্তিশালী হও এবং সেটা যদি প্রতিপক্ষ জেনে যায়, তখন সে হয়তো নিজেকে আরও শক্তিশালী করার জন্য অপেক্ষা করবে এবং তারপর তোমাকে আক্রমণ করবে। আর তুমি যদি দুর্বল হও এবং সেটা খুব সহজেই প্রকাশ করে দাও, তখন প্রতিপক্ষ তোমাকে তৎক্ষণাৎ আক্রমণ করবে এবং যুদ্ধটা জয় করে নেবে। এ কারণেই নিজের শক্তি সম্পর্কে কখনোই প্রতিপক্ষকে ধারণা দেওয়া যাবে না। ঠিক উল্টোটা করতে হবে, যেন প্রতিপক্ষ সবসময় দ্বিধায় থাকে তোমাকে আক্রমণ করার দিকে, এবং এই দ্বিধার সময়টা তুমি ব্যয় করতে পারবে তোমার নিজের শক্তিকে আরও সমৃদ্ধ করার জন্য। সেরা তলোয়ারও যদি লবণ পানিতে ডুবিয়ে রাখা হয় তবে একদিন মরিচা ধরে যাবে। তুমি একটা কাজে যতই ভালো হও না কেন, যদি তুমি রেগুলারলি প্র্যাকটিস না করো, তাহলে একদিন সেই কাজটিতে তুমি আর ভালো এবং দক্ষ থাকবে না। সুতরাং নিরবিচ্ছিন্ন অনুশীলন বা রেগুলার প্র্যাকটিস তোমার কৌশলের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। জ্ঞানী যোদ্ধা যুদ্ধ এড়িয়ে চলে। আমরা এতক্ষণ যে আলোচনাগুলো করলাম এটাকে তার সারমর্ম লাইন বলা যেতে পারে। অযথা যুদ্ধ, অযথা সংঘাতে জড়ানো, নিজের শক্তি বা দম্ভ প্রকাশ করা আসলে কখনোই ভালো কৌশল না। যে সংযত, যে জ্ঞানী এবং যে ধীরস্থিরভাবে পরিকল্পনা করে আগাতে পারে সেই সফল হয়। Sun Tzu তার কোটেশনগুলোর মাধ্যমে এই সত্যটি আমাদেরকে বোঝাতে চেয়েছেন। তোমাদের যদি আলোচনাগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে পারো। এ ধরনের কন্টেন্ট করার জন্য আমি আরও উৎসাহিত হব। অসংখ্য ধন্যবাদ শোনার জন্য।